মোবাইল নম্বরটা বলুন।
Seven five.
আবার ডেটটা বলে।
আমার সোনা বুড়ি আর ছোট বুড়ি। তিনটে পিৎজা ওয়ান সেভেন্টি এইটে পড়েছে। দেখি কোথায় পাই। কি জ্বালাতন।
একাডেমি পুরস্কারপ্রাপ্ত কার্টুনিস্ট ম্যাডাম সেনগুপ্ত।
একটা পঞ্চাশ বাজে। দুজন মিলে একসাথে খাবে, ভালোবাসা বাড়বে। ও বাবা, ও বাবা,
তরকারি খায়।
কেমন লাগছে মুভিটা? ওকে, ভালো। Hi everyone, so welcome and welcome back to our new daily vlog বলতে পারো। আজকে অনেক দিন পর তোমাদের সাথে আমি একটা Daily Vlog শেয়ার করব। অ্যাকচুয়ালি আগের দিন আমার কাকিমারা এসেছে, মানে ওরা থাকে হাওড়া থেকে, তো ওরা এখানে এসেছে। অ্যাকচুয়ালি বাপিকেই দেখতে এসেছে, কারণ কিছুদিন আগে বাপির একটা ছোটোখাটো accident হয়, মানে সেরকম খুব একটা বড় কিছু হয়নি, তাই তোমাদেরকে আপডেট দেওয়া আমার হয়নি, তো এই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি বাপির একটা ছোটোখাটো accident হয়, মানে বাইক থেকে উল্টে পড়ে গেছে, বাইকের সাথে কারো ধাক্কা লাগেনি, বাট বাইকটা উল্টে পড়ে গেছে। তো তিনজন মিলে ছিল, মানে এমন একটা রাস্তা দিয়ে যাচ্ছিলো সেখানে কোনো অটো অটো কিছু ছিল না যাওয়ার, দুপুরবেলা ছিল, তো তিনজনে মিলে যাচ্ছিলো, বুলেট ছিল, এবার উঁচু দিকে কোনো একটা ওঠার মতন জায়গা ছিল, ওখানে ডিসব্যালেন্স হয়ে পড়ে যায়। তো বাপির ঘাড়ের ওপরে দুজন আরও পড়েছে, ওই জন্য হাতে কোমরে প্রচণ্ড লেগেছে। ডক্টর ডক্টর সমস্ত দেখানো হয়ে গেছে, এখন অনেকটা ঠিক আছে। তো ওই জন্য কাকিমারা ফাইনালি এতদিন পরে বাপিকে দেখতে হোক আর যাই কারণে হোক না কেন এসেছে। তো দুদিন ধরে আমরা খুব মজা করে নিয়েছি। আজকে আমরা প্ল্যান করছিলাম একটু মুভি টুভি কিছু দেখতে যাব, তো দেখা যাক কি হয়, যেটাই হোক সেটাই তোমাদেরকে দেখাবো। বাট চলো আপাতত গিয়ে আমি আমার দিদিকে তুলি, কারণ আমার দিদি এখনো ঘুম থেকে ওঠেনি। বৃষ্টি হচ্ছে বাইরে আর আমার দিদি ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে। এই দেখো আমি এই জানলার এখানে বসে বসে ভিডিওটা করছি, আর আমার র্যাঞ্চো এখানে শুয়ে আছে। ওকে যদি বাইরের কোথাও খুঁজে না পাওয়া যায় তো ওকে এখানেই খুঁজে পাওয়া যায়, ঠিক আছে? এক্ষুনি দেখবে মুখটা বের করে শুয়ে আছে। তো র্যাঞ্চো বাইরে যাবে? ওলে বাবা লে, আমার গুঞ্জু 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 শোনা, আমার গুঞ্জু শোনা।
হ্যাঁ,
আমার দিদি কিছু আমার দিদি কিছু স্বপ্ন দেখেছে, সেটাই বলছে। ও আচ্ছা,
তোর স্বপ্ন তোর স্বপ্ন তো সত্যি হয়ে গেল।
দিদি ভোর মানে ভোরবেলা স্বপ্ন দেখেছে, ও সকালবেলা উঠে আলু তরকারি মুড়ি খাবে, আর মা সেটাই করে নিয়ে এসেছে। বাহ, হ্যাঁ
ও রাতে খাইনি তো, ওই জন্য ভেবেই করলো যে সকালে যদি মুড়ি তরকারি খায় বলো। বলে বাবা,
খাও খাও, ওঠ ওঠ এবার ওঠ, বারোটা বাজে, ওঠ।
চা ঠান্ডা হয়ে গেল আমাদের, এই কোনো ঠিক নাই।
এবার আমরা চা খাবো। চলো দেখে নি আজকে কি রান্না বান্না হচ্ছে। আজকে রান্নার বেশ ভালোই আয়োজন। এখানে কাকিমা ঢেঁড়স কাটছে, আমার ঢেঁড়স দিয়ে আর ডাল খেতে খুব ভালো লাগে। আর এখানে বাপি সকাল সকাল উঠেই মাটন নিয়ে চলে এসেছে, মাটন ম্যারিনেট করে মা রেখে দিয়েছে, দিদি এখন এটা করবে। মাটনের ঝোল করা হবে, ঝোল, কারণ সবাই বয়স্ক আর বয়স্করা বেশি ঝোল খেতে ভালোবাসে, ওই জন্য। দিদি এখানে আলু ভাজছে মাটনের ঝোলের জন্য, আর এখানে চালের জন্য জল গরম করতে দেওয়া হয়েছে, চাল এখানে ভেজানো। র্যাঞ্চো তুই জলের ওপর আবার গিয়ে শুয়েছিস? দেখো বৃষ্টি হয়েছে, চারিদিকে জল।
শিগগির উঠে আসবি।
ঠান্ডাটা কার লাগবে, ঠান্ডাটা কার লাগবে? হ্যাঁ রে, ওঠ, উঠে পড়ো, চলো চলো ঘরে চলো।
ওঠ ওঠ, শিগগির ওঠ, শিগগির উঠবি। যাও বাড়ি যাও, চলে এসো।
সোনা ছেলে, দেখো ওকে বারণ করেছি তো, তাই ও এখন এই জায়গাটা এসে শুয়েছে। এখানটাতে বৃষ্টি জল নেই, এখানটায় জল আছে।
একটু পেটে আদর করে দাও, শুয়ে পড়বে।
আচ্ছা পেটে আছে, আচ্ছা আচ্ছা
দেখো মোবাইলের এই এত দামি সোফাটাকে এই র্যাঞ্চো ঠিক এই রকম ভাবেই ছিঁড়ে দিয়েছে, পুরো ছিঁড়ে দিয়েছে, পুরো সোফাটাকে নষ্ট করেছে। আর দাম পাবো সোফাটাকে বেচে? হ্যাঁ রে দাঁড়া, তোকেই বিক্রি করে দেবো, তোকেই বিক্রি করে দেবো, তোকেই বিক্রি করে দেবো। আসছি। সো আমি এখন যাচ্ছি মুভির জন্য টিকিট কাটতে। আর এই দেখো এই সুন্দর কিউট ছাতাটা আমার দিদি আমাকে দার্জিলিং থেকে এনে দিয়েছে। ও রিসেন্টলি কিছুদিন আগেই গেছিলো দার্জিলিং, তো ওখান থেকে নিয়ে এসেছে আমার জন্য। এত বৃষ্টি হচ্ছে না আজকে, সারাটা দিন বৃষ্টি, নিম্নচাপ নিম্নচাপ লেগে গেছে। চলো আমি লিটারেলি জামাটাও চেঞ্জ করে নিই, যে জামাটা পরেছিলাম সেটাই পরে নিয়েছি, জাস্ট নিচে একটা জিন্স পরে নিয়েছি। আর ভেবেছিলাম অনলাইনেই কেটে নেবো, কিন্তু অনলাইনে না মানে পাঁচটা ছটা টিকিট কাটবো, তো সব কটাতে আলাদা আলাদা করে এক্সট্রা পেমেন্টটা করতে হবে, তো আমি একদমই সেটা করতে চাই না, কারণ বাড়ির পাশেই হচ্ছে নরেন্দ্রপুর, ওখানেই এসবিএফে যাবো মুভি দেখতে। তো ভাবলাম যাই, গাড়ি ভাড়া খরচা করে একটু যাই, গিয়ে কেটে নিয়ে চলে আসবো, কম টাকাই খরচা হবে, অনলাইনে কাটলে একটু বেশি টাকা খরচা হয়ে যাবে। ইস কি অবস্থা দেখো রাস্তার, আমাদের এখানে এই যে পাইপের জন্য রাস্তা এ করেছে, চারিদিকে এই অবস্থা এখন। হাই, কোথায় যাচ্ছ? ও ওই নরেন্দ্রপুর যাবো গো। আমাদের বাড়ির সামনে এই জায়গাটা না ভীষণ সুন্দর, মানে সত্যি ফুল গাছগুলো এত অ্যাস্থেটিকলি মানে ওখানে আছে না, মানে পুরো বাড়িটার সামনে দরজাটা ভরে খুব সুন্দর লাগে। আমার বাড়ি হলে আমি আমার বাড়ির সামনেটা এরকম সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে রেখে দেবো, আর রোজ ভিডিও করবো। ঢাকাটি বেরো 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 বেরোচ্ছিল। ছটা পঁয়তাল্লিশ এর আট থেকে এগারো
মোবাইল নম্বরটা বলুন।
Seven five.
দেখুন, আপনার মোবাইলে একটা মেসেজ চলে যাবে ওটাই।
আচ্ছা, আর বলছি মুভিটা কতক্ষণের মুভি? দু ঘন্টা? তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে। বাবা সুন্দর হয়ে গেছে, তোমার কষা মাটনই খেতে ইচ্ছে করছে রে।
না না ঝোল তারা ঝোল খেতে চায়, একদম ওই ফ্যাল ফেলে ট্যাল ট্যালে ঝোল।
হ্যাঁ ঝোল কর। আজকে ওয়েদারটা দেখো বেশ ভালো, মানে সেই সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, বাট জানি না কেন মানে একটা ভ্যাপসা কিরম টাইপ একটা গরম আছে। দেখো ঘাম হচ্ছে আমার, মানে জানি না কেন এরকম ওয়েদারটা। তো আমি এখন স্নান করতে যাচ্ছি, স্নানটা করে আসি। আর এই হচ্ছে সেই মিশো থেকে নেওয়া আমার চল্লিশ টাকার বড় টাওয়েল। এটা না মানে আমি প্রথমবার এই জিনিসটা দেখলাম, আমি জানতাম না মিশোতে এক একটা অ্যাকাউন্টে এক এক রকমের প্রাইস দেখায়। ওই জন্য আমি যখন ভিডিও পোস্ট করতাম যে আমি দুশো টাকা দিয়ে এই টপটা কিনেছি, অনেকে আমাকে কমেন্ট করতো কোথায় দিদি এটা তো দুশো আশি দেখাচ্ছে, দুশো পঞ্চাশ দেখাচ্ছে। তো আমি তাদেরকে বলতাম যে আমি যেহেতু অনলাইনে পে করি তাই কিছুটা ডিসকাউন্ট বেশি পাই, বাট সেটা কিন্তু শুধু না, মানে এই টাওয়েলটা আমার ফোনে একশো ষাট টাকা দেখিয়েছে, আমার দিদির ফোনে আশি টাকা, নব্বই টাকা। আর দিদির একটা ফ্রেন্ডের ফোন থেকে আমি এটা অর্ডার করেছিলাম, তো তার সেই দাদাটার ফোনে দেখিয়েছে আশি টাকা। সো আমি যাই হোক দুটো চল্লিশ টাকা চল্লিশ টাকা আশি টাকায় পেয়ে গেছি। চলো এবার আমি স্নানটা করে আসি, কারণ আজকে না আমার একটা ব্র্যান্ডের ডেডলাইন দেওয়া আছে, তো একটা ভিডিও শ্যুট আমাকে আজকে করতেই হবে, করে এডিট করে ভয়েস দিয়ে আমাকে আজকের ভিতরেই ওটাকে সেন্ড করতে হবে। তো স্নান টান করে এসে খাওয়া দাওয়া করে নিয়ে আমি এখন ওই ভিডিওটাই শ্যুট করবো, তারপরে আবার যাবো মুভি দেখতে। প্রচুর কাজ আছে, আমি জানি না কখন কি করবো। অলরেডি এখন চারটে বাজতে যায়, ঠিক আছে, চারটে বাজতে যায়। চলো আলুগুলোকে দিদি এখানে আলাদা করে রেখে দিই যাতে
সর্ষের তেল তেল দিয়ে।
ওই দেখ, এই খাচ্ছে তোরা, ওরা খাচ্ছে তো।
সব গলে না যায়। র্যাঞ্চো নিচে নামো। ও খাবার সময় ঠিক উপরেই বসবে। চলো খেয়ে নি এবার। ওরে বাবারে, আলু
এই তো
কে কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। দিদি যে এত ভালো রান্না করতে পারে আমি সত্যি জানতাম না।
বাবা
সেই আমার হাতে খেয়ে মানুষ হয়ে গেলি।
না কি বলছে মা? এখন বাজে ছটা বাজতে পঁয়তাল্লিশ হবে, হতে যায় মানে ছটা পঁয়তাল্লিশ থেকে শো ছটা পঁয়তাল্লিশ বাজতে যায়। সম্রাট দা আছে, সম্রাটটাকে একটু খাবার দেবো, ওই জন্য দাঁড়িয়ে আছি। সম্রাটটাকে দিয়ে দেন আমরা বেরিয়ে যাবো, মানে চলে এসেছি অলরেডি, চলে যাবো। এত লেট হয়ে গেছে, এত লেট হয়ে গেছে। আমি ভিডিও শ্যুটটা করছিলাম, মানে খুব সুন্দর একটা ড্রেস কিনেছিলাম, সেই ড্রেসটা পরে ভিডিওটা বানিয়েছি, খুব ভালো লাগছিল। কিন্তু ড্রেসটা না একটু ছোটো সাইজের অর্ডার অর্ডার দিয়ে ফেলেছি, ওটা একটু বড় সাইজ দিলে আমার ভালো হতো, মানে আমি ঠিক কমফোর্টেবল ছিলাম না বাইরে পরে বেরোনোর জন্য, তো ওই জন্য ওটা পরে শ্যুট করেছি। দেন ড্রেস চেঞ্জ করে আবার অন্য ড্রেস পরে বেরিয়েছি, মানে যা হোক তা হোক করে বেরিয়েছি। একটা শ্যুট করতে গেলে না প্রচুর টাইম লেগে যায়, প্রচুর, মানে আমার তো অনেক টাইম লাগে। তো সেখানে আছে যা হোক তা হোক করে শ্যুটটা করতে জানি না, আবার হয়তো রিশ্যুট করতে হতে পারে, কারণ আমার মনের মতন শ্যুটটা হয়নি। বাট দেখা যাক, ওদিকে শুরু হয়ে যাবে, তো চলো আগে যাই, তারপর কথা হচ্ছে।
ভালো করে বসিয়ে দে।
সম্রাট এখন যাবে জিমে, তাই আমাদের সাথে মুভি দেখতে যাচ্ছে না, আর আমরা যাবো এখন মুভি দেখতে। এই যে আমি সকালে এইখানটাতেই এসেছিলাম, ঠিক আছে, টিকিট কাটতে। এইবার এদেরকে ভালো করে দেখা যাচ্ছে, একবার ঘুরে তাকাও। কাকিমাকে সুন্দর লাগছে। কাকিমা কালকে এই জামাটা আমাকে না পরে নিজে নিজে না পরে আমাকে পরিয়ে দিচ্ছিল, জানো, নিজের নতুন জামা, কত ভালোবাসে আমাকে, আমাকে ভালোবাসে, অনেক ভালোবাসে। আচ্ছা মানে কালকে আমার বেরোনো ছিল, আমি বেরোছিলাম, তো কাকিমা বলছে আমি একটা নতুন জামা নিয়ে এসেছি পর। আমি কেন, কালকে তো মুভি দেখতে যাবো, কালকে তুমি ওই নতুন জামাটা পরবে। নিচে নামালে কেন তুমি? মা উপরে না তুলে নিচে নামিয়ে দিয়েছে।
একতলা কত আর নিচে যাবে।
সুন্দর লাগছে তোমাকে, সুন্দর লাগছে বুড়ি আমার, আমার সোনা বুড়ি আর ছোট বুড়ি। এখন আমরা কেউ কোনো ফটো তুলছি না, কারণ দেরি হয়ে গেছে, অলরেডি দু মিনিট লেট হয়ে গেছে। ঢোক তো, ও আমি বিল দেখাবো না, না শুয়ে পড়ো। জানিয়ে দিল আমরা ঠিক টাইমে এসেছি। কেমন লাগছে মুভিটা? কাকিমা ভালো ভালো।
বুলটি মুখটা ওই দিকে।
ও মা, ও মা, কেমন লাগছে মুভিটা?
হ্যাঁ দাঁড়া,
তোমাকে দেখতে হবে, তুমি মুখ দিয়ে শুধু বলো কেমন লাগছে। ভালো লাগছে। আর সবচেয়ে কমফোর্টেবল কি বলো তো, এই যে এইটা, এই পুরো থিয়েটারটাই না এরকম টাইপের, এখানে যে মুভিটা চলে সেটা দেখতে আসতে আমার ভীষণ ভালো লাগে, কারণ এরকম পা ছড়িয়ে দেখা যায়, রেক্লাইনার নিতে হয় না, এটা পুরোটাই আর কি এরকম খাটের মতন বিছানার মতন একদম সোজা করা। বরঞ্চ ওটা ওটার থেকে এইটা আমার বেশি কমফোর্টেবল লাগে। ওটার কি বলে ওটাকে, টিকিটটা একটু বেশি প্রাইসের এটার তুলনায়, বাট আগেরবার আমরা ওটা কিনেছিলাম, কিন্তু ওটাতে বেশি টাকার টিকিট কেটেও কম জায়গায় এসে বসেছিলাম, কারণ এটা বেশি কমফোর্টেবল ওটার থেকে।
आज सबका फेवरेट खाना बनाना रुचि का फेवरेट शाही पनीर, तुम्हारे फेवरेट छोले और रिया की फेवरेट बिरयानी। और आंटी आपका फेवरेट कहाँ है?
আমি পুরো শুয়ে পড়েছি, ভালো লাগছে না, কোমর ব্যথা করছে।
তিনজনাতে জটলা করে ফোটলা হাসির তালে।
ঠিক আছে,
রয়্যাল কার্টুন একাডেমি পুরস্কারপ্রাপ্ত কার্টুনিস্ট ম্যাডাম সেনগুপ্ত।
কি ভাবছিলিস অন্য কিছু? মুভিটা ভালো ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো মুভিটা? না না, কফি টফি খেলাম এই এখান থেকেই, নরেন্দ্রপুর থেকে। তো এখন ভাবছি একটু বোহোতে যাব। মা কখনো বোহোতে যায়নি, কাকিমাও যায়নি, তো গড়িয়ার বোহোটাতে যাবো, কিন্তু ফাঁকা অটো পাচ্ছি না। পেয়েছো? কিন্তু বোহোর সার্ভিস আমার একদম ভালো লাগে না। ওদেরকে একবার একটা জিনিস অর্ডার দিয়েছি, সেকেন্ড টাইম যখন আবার অর্ডার দিতে যাচ্ছে ওরা অর্ডারই নিচ্ছে না, বলছে আর অর্ডার নেওয়া যাবে না, যা অর্ডার দেওয়ার একবারই দিতে হবে। এটা কোনো কথা হলো? মানে সেটা খেতে খেতে পেট ভরেনি, তো মানে আরেকবার অর্ডার দিতেই পারে। তো ওই ব্যাপারটা খারাপ লেগেছিলো। তো সেটা পুজোর সময় ছিল, হতে পারে অনেক মানে ব্যস্ত ছিল, অনেক ভিড় ছিল বলে হয়েছে। এবার দেখা যাক আজকে কি কি হয়। বোহোতে ঢোকার আগে আমি একটু লুডো খুঁজতে বেরিয়েছি, বাজারের ভেতরে এসেছি, গড়িয়া বাজারে। লুডো পেয়েছি, কিন্তু মানে কাগজের লুডোটা, কাগজের লুডোটা না বড্ড ছিঁড়ে যায়। রাত্রিবেলা আমরা লুডো খেলবো বলে এখন লুডো নিতে বেরিয়েছি আমি, দেখি কোথায় পাই। কি জ্বালাতন, লুডো ভাগ্যে নেই, দোকান বন্ধ, দশটা বাজে যায়, দোকান বন্ধ। এদিক দিয়ে উঠলে তো এদিক দিয়ে নামবে, এদিক দিয়ে নামবে। বোহোতে যাওয়ার আগে আমরা এখানে মিরর দেখে সেলফি তুলতে দাঁড়িয়ে গেছি। দাঁড়াও, তোমাদের একটা করে ফটো তুলে দিই। এদিকে ফিরে দাঁড়াও, নাকি এদিকে ফিরে দাঁড়াও, এদিকে ফিরে দাঁড়াও। হ্যাঁ, ব্যাকে চলে যাও। চলে আসো। দুজন আজকে সুন্দর করে সেজে গুজে বেরিয়েছে মেয়েদের সাথে। চলো এবার চলো। ওই দেখো, ওই জায়গাটাও কি সুন্দর ছবি আসবে। বলে আমাদের বিছানার চাদর। এখন ভিডিওগ্রাফার ফটোগ্রাফার ইনস্ট্রাকশন দিচ্ছে, আর এরা সেই হিসেবে পোজ দিচ্ছে। জায়গাটা বেশ সুন্দর ফটো তোলার জন্য। এটা একটা নিয়েছি হেজেলনাট কোল্ড কফি, আর এটা কি দিদি অরিও শেক না? খাও, কে দেখো কেমন।
এটা কফি, এটা কিন্তু কফি না, শেক।
হ্যাঁ, ও দুজন মিলে একসাথে খাবে, ভালোবাসা বাড়বে। ও বাবা, ও বাবা, কেমন? ভালো ভালো।
ভালো, এটা আমি নিলাম।
দেখে মা মারাত্মক গরম।
বাবা, চিকেন খুলে পড়ে গেছে, কাকিমা নিয়ে নাও।
তো এবারেও সেমই হলো,
ছবি তুলে দিতে বলে ওদের চারজনের।
অ্যাকচুয়ালি লেট হয়ে গেছে এবারে। হ্যাঁ বল, এবার অ্যাকচুয়ালি আমাদেরই ভুল, একটু বেশি লেট হয়ে গেছে, জন্য ওনারা একবারই অর্ডার নিয়েছে। বৃষ্টি অলরেডি নেমে গেছে, আর এই বৃষ্টির দিনে আজ সকাল থেকে নিম্ন, বাবা কুকুরটাকে দেখে কি জোর ভয় পেয়ে গেছি আমি, আমার সব কথা মাথা থেকে বেরিয়ে গেছে। তো আজকে নিম্নচাপের দিন, দিন সকাল থেকে বৃষ্টি হয়ে আছে কনস্ট্যান্ট, মানে কন্টিনিউয়াসলি হয়ে আছে, একটু থামেনি। আর আজকেরই আমরা ছাতা নিয়ে বেরোইনি, বিকালটা একটু থেমেছিল, আবার শুরু হয়ে গেছে। এখন ভিজতে ভিজতে একবার এদিক একবার ওদিক যাচ্ছি অটোর জন্য। অলরেডি এগারোটা বেজে গেছে, সাড়ে এগারোটা বাজে। বাড়িতে এসে গেছি, আর এসে আমরা সবাই মিলে লুডো খেলতে বসে গেছিলাম। মানে প্রত্যেক দিনই এখন আমাদের এটাই আর কি ডিউটি হয়ে গেছে, ওই জন্য আজকে লুডোটা খুঁজছিলাম, যদি লুডো পেতাম ভালো হতো খেলতে। তো ফোনেই খেলছিলাম, আর খেলতে খেলতে খিদে পেয়ে গেছে। মানে তখন না খেয়েছি, কিন্তু বহুতে লাস্ট অর্ডার যেহেতু আমাদের ছিল, তো তাড়াহুড়ো করে অর্ডার দিতে হচ্ছিল, বেশি কিছু অর্ডার দিতে পারিনি। তো এখন রাতের হয়ে গেছে অনেকটা, মাঝরাত দেড়টা মতন বাজে, হ্যাঁ দেড়টা মতন বাজে, তো খিদে পেয়ে গেছি।
দেড়টা, নট দেড়টা,
এক হ্যাঁ তো যাই হোক একটা দেড়টা মতন বাজে এবার।
আবার দেড়টা বলে।
ঠিক আছে দেড়টা দেড়টা যেটাই হোক না কেন বাজে। আমাকে এরা বলতে দিচ্ছে না কোনো কথা, বাট আমি তাও বলবো। আমি ডমিনোজে অর্ডার দিচ্ছিলাম পিৎজা, দুটো পিৎজা দেখাচ্ছিল দুশো দশ টাকা, ঠিক আছে? সেই দুটো পিৎজা রেখেছি, রেখে আরেকটা পিৎজা অ্যাড করলাম, উমা একশো পঁচাত্তর টাকা দেখাচ্ছে। দাম বাড়ার জায়গায় দাম কমে গেছে, আমি বুঝতে পারলাম না কি হলো। মানে বেশি অর্ডার দিয়েছি বলে মনে হয় কোনো ডিসকাউন্ট কুপন কোড কিছু দিয়ে দিয়েছে, বাট যেটাই করে ওখানে কেন ভালো করেছে। তো পিৎজা আসছে, দেখবো পিৎজাটা এলে কে খায়,
তুই একাই খেয়ে শেষ করে দিস.
দেখবো। এই দেখো, তোমরা বিশ্বাস করবে না, তিনটে আইটেম, ঠিক আছে, তিনটায় তিনটে পিৎজা ওয়ান সেভেন্টি এইটে পড়েছে, আর মাত্র আঠাশ মিনিটের ভিতরেই চলে আসবে। এই দেখো, এই চাদরটাই আজকের বহর ওই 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 জায়গাটাতে এ করা ছিল, এটা উল্টে আছে। একটা পঞ্চাশ বাজে আর আমাদের পিৎজা এসে গেছে। চলো এবার এটা খাওয়া যায়। এই অরিগানো ছিল, হ্যাঁ দিয়েছে, চলো।
পাম্প চালিয়েছিলাম প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ। আজকের আমরা এত হাগুরে হয়ে গেছি, মানে এত খাচ্ছি এত খাচ্ছি, তো যাই হোক চারবার পিৎজা খেলাম এই নিয়ে।
চালটা করে।
পিৎজাগুলো একটু গরম করে নিলাম, অলরেডি দুটো পিৎজা খাওয়া হয়ে গেছে। আমি ভুলেই গেছিলাম যে আমি ব্লগটা এন্ড করবো। তো চলো আজকে এই ব্লগটা এখানেই এন্ড করছি। আর এরকম যদি ডেলি ব্লগ দেখতে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করবো প্রত্যেক সপ্তাহে একটা কি দুটো করে এরকম ডেলি ব্লগ নিয়ে আসার। চিয়ার্স। চিয়ার্সই বলো তো খাবার কেউ। হুম বলো।